আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার রে, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি করতি, এই দুনিয়া তাল বাহানা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমন যেন কাল নাগিনি, ভুজঙ্গিনী পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার রে, আমি পারি না আর পারি না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একজন মানুষের সাথে দেখা করতে এসেছি যে মানুষটা সারা বাংলাদেশ তথা বিশ্বের আনাচে কানাচে যত বাঙালি মানুষ রয়েছে প্রত্যেকটা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে এবং প্রতিটি মানুষ জেনে হোক না জেনে হোক, আনাচে যত বাঙালি মানুষ রয়েছে প্রত্যেকটা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে এবং প্রতিটি মানুষ জেনে হোক না জেনে হোক প্রতিটি মানুষ তার লেখা গান একবার হলেও গিয়েছেন। এমন একজন স্বনামধন্য এবং এমন একজন বিশিষ্ট ব্যক্তির সাথে দেখা করতে এসেছি, আমাদের প্রাণ প্রিয় আব্দুল সালাম সরকার। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমত ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে আমরা আপনার সাথে দেখা করতে এসেছি, আপনি একটু অসুস্থ, কিভাবে অসুস্থ হয়েছিলেন যদি একটু বলেন।
সুস্থতা হলো দেশ এবং দেশের বাইরে যারা আছেন মুসলমান ভাইদের কাছে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, হিন্দু ভাইদের কাছে নমস্কার, অন্য অন্য জাতির কাছে প্রাণঢালা ভালোবাসা। আপনারা সকলেই জানেন কিছুদিন যাবৎ আমি সুস্থ, প্রায় 2 মাসের উপর হয়ে গেছে। পুকুরের পাড় দিয়ে হাঁটতেছিলাম, গাছের শিকড়ের নিচে আমার পা ঢুকে যায়, পরে আমি পুকুরে পড়ে যাই, যে কারণে আমার এই পায়ের দুইটা হাড়েই দুদিক দিয়ে ভেঙে যায়। ঢাকা থেকে অপারেশন করলাম, 1 মাস রইলাম, থেকে বাড়িতে আসলাম, পরে পাটা ইনফেকশন হয়ে যায়, মানসিক টমাতে গেলাম, এখানে গেলে একটা প্লেট খুলে ফেলছে আর ওষুধ করে দিছে, দিয়ে বলছে বাড়িতে যান, এখানে 1 মাস রয়েছি। পরে বলছে বাড়িতে যান, যে ওষুধ করে খান, খাওয়ার পরে আপনি 15-20 দিন পরে আইসা আবার পাটা আমাদেরকে দেখাই দিল। আইসি আমি 5-7 দিন হয়ে গেছে, আর 5-7 দিন পরে আবার তোমার ক্লিনিকে যাবো, গিয়ে দেখাবো।
আচ্ছা, আপনার জন্য অনেক দোয়া রইল, দেশবাসী প্রতিটি মানুষ আপনার জন্য দোয়া করবে। এবং আপনার এই যে সৃষ্টি, সারা দেশের মানুষ আপনার সৃষ্টি নিয়ে খেলে, তো এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে যে আপনি কি নিজেকে সাকসেস মনে করছেন কিনা?
সাকসেস তো আর আমি সেরকম সাকসেস করতে পারি নাই, কারণটা হলো আল্লাহ পাক এমন এক শক্তি, যে শক্তি সম্পর্কে ধারণা করা সকল সৃষ্টি ইচ্ছা করলেও তার তিল পরিমাণ ধারণা করে শেষ করতে পারবে। আল্লাহ পাক এমন একটা বৃহৎ শক্তি, আল্লাহ পাক যাকে ইচ্ছা যখন তাকে যে তা করার, এটা আল্লাহ পাকের ইচ্ছা ছিল। আমার মতো সাধারণ মানুষ দিয়ে এরকম কিছু করাবে, এইটুকু করতে পেরেছি। আর এটা আমি না, আল্লাহ পাকের দয়া, আল্লাহ রাসূলের দয়া, আমার মায়ের দোয়া এবং আপনাদের দোয়া। এই জন্য আমি চাই আমি ভালো হয়ে আরো ভালো কিছু মানুষকে উপহার যেন দিতে পারি, আরো সুন্দর সুন্দর গান, আরো সুন্দর সুন্দর সুর। সকলে আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।
না, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখে এসেছি যে জীবিত অবস্থায় আমরা মানুষের সঠিক সম্মানটা দিতে পারি না। তো আপনি যে মানের মানুষ, আপনার যে মানের সৃষ্টি, এতে বাংলাদেশ সরকার তথা আপনাকে আরো বেশি প্রমোট করা উচিত ছিল এবং সরকারিভাবে আপনাকে একটা বিশেষ জায়গা করে দেওয়ার কথা উচিত ছিল, সে জায়গাটা করে দিতে পারেনি। তো যদি বাংলাদেশ সরকার চায় যে আপনার এই জায়গাটা একটা টুরিস্ট এরিয়া বানিয়ে সারা বাংলাদেশের মানুষ এখানে আসবে, দেখতে আসবে, এখানে টিকিট কেটে যাওয়ার প্রয়োজনে আপনাকে দেখতে হবে এবং আপনাকে নিয়ে গবেষণা করবে, সেই দিন যদি কখনো আসে তাহলে সেটাকে আপনি গ্রহণ করবেন কিনা?
সেটা অবশ্যই গ্রহণ করবো, কারণ এমন একটা সুযোগ সুবিধা যদি সরকার থেকে আসে আর সেটার মধ্যে মানুষের কিছু পায়, মানুষ কিছু নিতে পারে, মানুষ কিছু দিতে পারে, এই দিনটার আশা আমিও আছি। আল্লাহ পাক যদি করেন।
আপনার ভক্ত অনুরাগী যারা রয়েছেন, আমরা দেখেছি যে একটা বিখ্যাত ব্যক্তি মৃত্যুর পর তার ভক্ত অনুসারীরা এক একজন এক এক দলে বিভক্ত হয়ে তারা নিজেদের মধ্যে মারামারি করে বা ধরেন সেখানে পূজা করে, কেউ আবার নানান ভাবে তাকে মিসগাইড করে। তো আপনার মৃত্যুর পর আপনার ভক্ত অনুরাগী যারা আছে তারা এখানে কি ধরনের আচরণ করলে আপনি খুশি হবেন যে না, আমি সঠিক ভক্ত অনুরাগী আমি তৈরি করে যেতে পেরেছি, তাদের প্রতি আপনার কি চাওয়ার আছে?
তাদের প্রতি এটাই, আমি গান বাজনা যাই করি, আমি সর্বপ্রথম বিষয়টা হলো যে আমি একজন মুসলমানের ঘরে, আমি একজন মুসলমানের ঘরে, আমি একজন মুসলমান। কাজেই আমার মৃত্যুটা যেন, আমার চাওয়াটা হলো আল্লাহ পাক যেন আমার সোমবারে মৃত্যু দেয়, এটা হলো আমার মনের চাওয়া। তো আরেকটা হলো আমার মৃত্যু হলে স্বাভাবিকভাবে স্বাভাবিক মানুষকে যেভাবে কবর দেয় আমাকে কবর দেবে, এখানে মাজার করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এইসব কিছুর দরকার নেই।
সোমবার কেন?
সোমবার এটা হলো এই কারণে আমি আমার একটা গানে বলছি, মেরে রব হলো আল্লাহ, আমার নবী রাসূলুল্লাহ, আমার দিন হলো ইসলাম, আমি খুদারি গোলাম। আমার দয়াল নবীজি যখন পৃথিবীতে, যিনি রাহমাতুল্লিল আলামিন, তিনি যখন পৃথিবীতে পদার্পণ করেছেন সোমবার সকালে, সেই সুবাদে এই দিনটা আমার কেন জানি মনে হয় সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে রহমতের দিন। এই দিনে যদি আমার মৃত্যু হয়, আমি শত পাপী হলেও আল্লাহ পাক এই দিনের উসিলায় আমাকে মাফ করছেন।
আলহামদুলিল্লাহ, যেন আপনার ইচ্ছাটা আল্লাহ পাক কবুল করেন। আমাদের এই ভিডিওটা ধরুন 100 বছর পর মানুষ দেখতেছে, 100 বছর পর আমিও নেই, আপনিও নেই, কেউই নেই। 100 বছর পরে যে দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি বলেন, কি বলবেন?
আমি যদি সেটাই বলবো, পৃথিবী যেভাবে আগায়, এখন কিন্তু পৃথিবী দ্রুত আগাইছে মিডিয়ার যুগ। তো আগামী প্রজন্মের মানুষকে আমি বলবো, আপনারা একটা কথা বেশি মনে রাখবেন, কোনটা? সুশীল সমাজে, শিক্ষিত সমাজে এটা বইলা থাকে, আমি কোনো শিক্ষিত মানুষ না, আমি কিছু নাম দস্তখত করতে জানি যে honesty is the best policy, সততাই সকল কাজের মূল মন্ত্র। তাই যদি সত্য হয়, আপনি যাই করেছেন, আপনি যদি সততাকে ধরে রাখেন, আপনি অবশ্যই অবশ্যই আপনি সুস্থ সুন্দর ভালো জীবন কামনা করতে পারেন এবং আল্লাহর কাছ থেকে পাইতে পারেন, শুধু যদি আপনি সততাকে ধরে রাখেন। ভুলক্রমেও লোভ, হিংসা, বিদ্বেষ, মানুষকে মারামারি কাটাকাটি ওইদিকে যাবেন না।
আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনি যে পর্যায়ের মানুষ, যে মাপের মানুষ, আপনার অসংখ্য কালজয়ী সৃষ্টি আছে, অনেক জনপ্রিয় গান। আপনার কি ধারণা যে আপনার গানের বা আপনার সেই মূল্যায়নটা আপনি পাচ্ছেন, যেটা আপনার চাওয়া ছিল?
সেটা আমি বলি, আমার যতটুকু পাওয়ার, আমি মালিকের কাছ থেকে আমার যতটুকু পাওয়ার আমি পাইছি, সত্য কথা বলতে গেলে।
তার সামাজিকভাবে
আর আমি সামাজিকভাবে আমি কারোর কাছে কিছু আশা করি, আমি যতটুকুই আশা, হ্যাঁ, যতটুকু আশা করি আল্লাহর কাছে আশা করি।
অন্তত সম্মানটুকু তো আশা করে।
আর আল্লাহ পাক যাকে সম্মান দেয় তাকে মানুষের সম্মান দিবে কোনো না কোনো ভাবে। আর যতটুকু চাওয়া আছে সেটা মালিকের কাছে চাওয়া আছে, মালিক যখন ইচ্ছা করবে কোন কারণে কারোর মধ্যে যে জানে সেই ফুলের তত্ত্ব সময় ফুল ফুটবেই সত্য।
বাহ!
ঠিক আছে, আমি সেই আশা ভরসায় এখনো আছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আপনার জীবনের টোটাল আপনি যদি হিসাব করেন, কত হাজার গান মূলত আপনার লেখা হয়ে গেছে?
গান আমি 2000-এর উপরে লিখেছি, কিন্তু সব গানেই যে একদম সঠিক সুন্দর এটা আমি এখনো বলতে পারছি না। তো viral কিছু গান আছে মনে হয় 500-700 হবে। এই গানগুলি সবচেয়ে ইফেক্ট গান এবং এই গানগুলি মার্কেটে ভালো চলছে এবং খাইতেছে। তো 2000-এর উপরে আছে।
আপনার লেখা যে গানগুলো রয়েছে প্রায় 2000-এর মতো, আপনার এই লেখার পাণ্ডুলিপিগুলো সংগ্রহ করার কোনো উদ্যোগ নিয়েছেন কিনা, বা সরকারি ভাবে বা বেসরকারি ভাবে আপনার হাতের লেখা গানগুলো সংগ্রহ করছেন কিনা বা করার ইচ্ছা আছে কিনা? আমার মনে হচ্ছে যে আপনাকে নিয়ে গবেষণা করার জন্য একটা সময় ইউনিভার্সিটি হবে, সেটা দেশে হোক বিদেশে হোক। কারণ আপনি নিজেও জানেন না যে আপনি কত মাপের বড় মাপের একটা মানুষ। সো সংগ্রহশালা নিয়ে যদি আপনি কিছু বলবেন।
আমার এই ভার্সিটির এবং এই অনেক স্টুডেন্টরাই দর্শনে লেখাপড়া করে, তারাও শুনছি আমার গান নিয়ে অনেক সময় গবেষণা করে। অনেক সময় তারা আসে, আইসা ফ্লোরে বসে যায়, আমার খাটে বসে যায়, এত মূল্যায়ন করে। এবং আমার গান নিয়ে কথাবার্তা বলে, জালাল সাহেবের গান নিয়ে কথাবার্তা বলে, উঁচু সাহেবের গান নিয়ে কথা বলতে বলে, আমার কাছ থেকে ওরা যেন কিছু জানতে চায়। তো আমি যতটুকু পারি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি তাদেরকে বলব। আমার কথাটা হলো, আমার গান যেগুলি আছে, বিশেষ করে আমি আল্লাহর কাছে এইটুকুই চাই যে আমি যেন এটাকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দিয়ে যেতে পারি এবং মানুষ যেন এটাকে সঠিকভাবে বুঝতে পারে এবং মূল্যায়ন করে, এইটুকুই আমার আশা।
আচ্ছা, আপনার সৃষ্টি তো সবগুলো আপনার কাছে প্রিয়, অবশ্যই প্রিয়, সবগুলোই প্রিয়, যার কারণে আপনি লিখেছেন, সৃষ্টি করেছেন।
জি,
এর ভেতর থেকে আপনার খুব কিছু প্রিয় আছে যে আমার এই, যদি আমরা বলি যে 5টা প্রিয়, আপনার সবচেয়ে ভালো লাগার 5টা গান সম্পর্কে একটু জানতে চাই তো, বা কথা, সেই গানের কথাগুলো ছিল কিন্তু খুব ভালো লাগে।
সব গানেই প্রিয়, কারণ একটা মা বাবার সন্তান যদি হয় 10টা, 10টাই প্রিয়, বরঞ্চ অন্ধটা আরো বেশি প্রিয়, লুলাটা আরো বেশি প্রিয়।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আমি বলবো, যেহেতু এগুলো আমার সৃষ্টি, এই কারণে আমি কাউকে ছোট করে দেখতে পারি না। কিন্তু এর মধ্যে একটা ভালো লাগার সত্য বিষয় আছে, যেমন আমি দয়াল নবীজির শানগুলি যেটি লিখছি, এইগুলি হলো আমার কাছে সবচেয়ে প্রিয়। যেমন আমি লিখেছি, দেখলে প্রাণ জুড়ায় তারে দেখলে প্রাণ জুড়ায়, মক্কায় জন্ম নূরের ছেলে এলেন সোনার মদিনায়, দেখলে প্রাণ জুড়ায়। আমি হইতাম যদি মদিনার মাটি, দয়াল নবী আমার উপর দয়াল নবী যাইতেন হাঁটি, মদিনারি বালি হইলে লাগতাম নবীর পাদুকায়, দেখলে প্রাণ জুড়ায়। আমি হইতাম যদি মদিনার পানি, দয়াল নবী ওযু করতেন দিন রজনী। মদিনারি বাতাস হইলে লাগতাম নবীর সারা গায়ে, দেখলে প্রাণ জুড়ায়, তারে দেখতেই মনে চায়। আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর ভর করিত নবীর বংশধর। মদিনারি বৃক্ষ হইলে ছায়া দিতাম নবীর গায়ে, দেখলে প্রাণ জুড়ায়, তারে দেখতেই মনে চায়। আমি মানুষ কুলে নিয়ে আরে জন্ম করিতে পারলাম না, আমি মানুষের কর্ম ফয়সাল আমি মাফ করিল আল্লাহ দয়াল নবীর উসিলায়, দেখলে প্রাণ জুড়ায়, তারে দেখতেই মনে চায়।
অনেক সুন্দর। হ্যাঁ, বর্তমানে ইয়াং জেনারেশন যারা, তাদের বয়স 16-17 থেকে শুরু করে 24-25 বছর, এই ইয়াং জেনারেশনের মনেও যে আপনি জায়গা করে নিয়েছেন, সাধারণত আমরা ইয়াং জেনারেশন আধুনিক গান পছন্দ করে বা আধুনিক ভাবে চলাফেরার চেষ্টা করে, কিন্তু আপনার গানও তাদের ভিতরে ঢুকে গেছে, এরকম অসংখ্য গান রয়েছে। তো এর মধ্যে জনপ্রিয় একটি গান যদি আমি বলি যে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, এই গানটা, হ্যাঁ, কি সুন্দর এক গানের পাখি।
কি সুন্দর এক গানের পাখি।
তারপর জীবন মানে যন্ত্রণা, এই গানটা লেখার পেছনে আপনি কি বিশেষ কোনো মুহূর্ত মনে পড়ে যে আমি এই কারণে এই গানটা এই মুহূর্তে লিখেছি?
একটা মানুষ যখন হঠাৎ করে মরে যায়, তো তার পৃথিবীর তো এই জায়গাটাই শেষ, পৃথিবীতে তো আর সে ফিরে ফিরে আসবে না। কিন্তু কিয়ামত পর্যন্ত যদি কেউ বাঁচে, তারপরেও কিন্তু তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে আমি মনে করবো কোনো যন্ত্রণাই যদি তার মধ্যে না থাকে, একটা যন্ত্রণা তার মধ্যে থাকবে যে আমি একদিন না একদিন আমাকেও চলে যেতে হবে। তখন আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বলবে যে সব কিছু আরো কোন প্রাণী আছে বলে না, বলে এখন কে আছেন? যে একমাত্র আমি। তখন আল্লাহ পাক আজরাইলকে বলবে এখন তোমার জানটা তুমি নিজে অবশ্যই। তখন আজরাইল এক চিৎকার মারবে। এই চিৎকারটা যদি কোনো মানুষ শুনতে পাইতো পৃথিবীর, তাহলে সে এমনিতেই মানে ঘুমের মতো সুইটা মারা যায় সমস্ত পৃথিবীর মানুষ, এত জোরে চিৎকারটা হবে। কারণ সে আজরাইল নিজেও ভাবতে পারবে না যে আল্লাহ পাক আমাকে হুকুম করে বলবে আমার জান অবস্থা। তাহলে মৃত্যুর স্বাদ কোনো না যায় কাতল লোক প্রত্যেকটা প্রাণী গ্রহণ করতে হবে। তা আমি বলবো যে যত সুখে থাকুক না কেন তার ভিতরে এই যন্ত্রণাটা কাজ করে আমি একদিন থাকবো। এই জন্য আমি লিখছি জীবন মানেই যন্ত্রণা, বেঁচে থাকতে নয় শেষ হবে না, এই জন্য এটা লিখছি। আর সুন্দর এক গানের পাখি, এটা একটা শিল্পীকে আমি উপলক্ষ করে করে তাকেও একটু মেনশন করছি এবং আমি নিজেও তো একটা গানের পাখি।
হ্যাঁ, সেখানে
এই নিয়ে মানে সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে। আর পারি আমি এত ভাবে কামাই করে আনতেছি, কষ্ট বিষ্ট করে, এরপরে দেখা যায় তাদের কোনো এই দেওয়া,
চাহিদা মেটায় না।
তাদের কোনো চাহিদা আমি মিটাইতে পারতেছি না। এই করে লেছে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার রে, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি করতি এই দুনিয়া তার বাহানা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমণ যেন কাল নাগিনি ভুজঙ্গিনী পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার রে, আমি পারি না আর পারি না। যদিও আমার গানের ভুজঙ্গিনী উল্লেখ করছে আমার ওয়াইফকে, আমি যদি আরেকজনের ওয়াইফকে ভুজঙ্গিনী নাম ধরে বলতাম তাহলে আমার সাথে মারামারি লাগতো।
কাল নাগিনী যেহেতু
যে কারণে ভুজঙ্গিনী কাল নাগিনীটা আমার ওয়াইফকে দিয়ে আমি গানের ফিনিশিং দিচ্ছি এবং আমি বলছি যে আসলে তোমার
এখানে তো আপনার সন্তানের কথাও আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তিন সন্তান।
এই আমার পুত্রকন্যা শুভশান্ত, এগুলো জমক দুই সন্তান, পুত্রকন্যা শুভশান্ত নয়া দিন কাটাই শাওনের আগুন আমি পুরো হইলাম। শাওন হলো বড় ছেলে, কিন্তু দুশোর কথা ওদেরকে নিয়ে বলছি। তো পরে আমার ওয়াইফকে বলছি, দেখতো সাবধান, কালচার কিন্তু তোমাকে নিয়ে ওই ধরনের যারা, ওই প্রকৃতির যারা,
না।
রাইট,
তাদেরকে মেনশন করছি তোমাকে দিয়ে।
রাইট,
আর আমি ওদেরকে যদি মেনশন করি নাম ধরে তাহলে ওরা মারতে হবে।
রাইট।
কবি সাহিত্যিকদের এখানে একটু যন্ত্রণাও আছে, আসলে লিখতে গেলে পরে কখন কার ভিতরে লেগে যায়, আসলে অ্যাকচুয়ালি তার উপরে মেনশন দিতে আসলে লেখা হয় না।
হ্যাঁ,
আচ্ছা, এর মাঝে আপনি এই সালাম ভাই অসুস্থ হওয়ার পরে একটা গান আপনি লিখেছেন আর সুর করেছেন। এই গানটা এরকম আমি যতদূর দেখছি আপনার শিষ্য হবিল সরকার একটা মঞ্চে সে গানটা গাইতে যায়, সে একাধিকবার মানে কেঁদে ফেলেছে, তার চোখ দিয়ে জল ভরায় ফান করতেছে, হয়তোবা আপনার অসুস্থতাও তাকে ব্যথিত করছে। কি এরকম একটা নতুন গান আপনি লিখছেন যে এই একটা ভুলের কারণে এই গানটা
জীবন আমার এলোমেলো কেন একটি ভুলের কারণে, জীবন আমার এলোমেলো কেন একটি ভুলের কারণে। সাথী হারা পাখির মতো ঘুরি বনে বনে, একটি ভুলের কারণে জীবন আমার এলোমেলো কেন, একটি ভুলের কারণে।
বাহ! আমি এখন একটা প্রসঙ্গ নিয়ে আসছি যে আপনার সার্বিক পরিস্থিতি, আপনার ছেলে মেয়ে কয়জন এবং তারা কি কি করছে এবং আপনার বর্তমান চলতে ফিরতে কোনো কষ্ট হচ্ছে কিনা বা কি?
আমার আল্লাহ পাক এখানে আমার তিন ছেলে আছে, শুভ, শান্ত, শাওন, তিন ছেলে আর মেয়ে নয়। আর করোনার পর থেকে বাংলাদেশ বাউল গানটা একটু কম হচ্ছে, আর যদিও কিছু হচ্ছে সেটা হলো মেয়েদের গান, মেয়েদের গানটাই বেশি,
দিতে পারবেন না।
মেয়েদের গানটাই বেশি। আর তাদের গুনার আছে, আঙ্কেল আছে, ভাইসাব আছে, ভাইজান আছে, তাদেরকে টাকা দিতে তারা গান গাইতেছে। তবে আমার বেলায় এরকম কোনো ঘটে নাই। আমার স্টেজে আমি দেখছি, আমি গেলে পরিপূর্ণ, এখানে কোনো মেসেলে যায়ও না, মেসেলকে দাওয়াত করা হয় না। যদিও কোনো ভুলক্রমে কোনো মহিলা থাকে, এখানে খুব সোজা হয়ে গান গাইতে হয়, কারণ জানে সালাম সরকার কি পরিমাণ তাকে ছাড় দেবে না বা ছাড়বে না। যাই হোক, এরপরে আমি আমার আল্লাহ পাকে কোনো মান সম্মানের সহিত রাখছে, ভালোই রাখছে মানুষের দোয়া। তো এই করোনার পর থেকে তোমার একটু কামাইটা রোজগারটা একটু কম, যে কারণে আমার সংসার নিয়ে চলতে ফিরতে আমার একটু খুব কষ্ট হইতেছে। এরপরে চলতেছি, আল্লাহ যেভাবেই চলে আলহামদুলিল্লাহ।
এর মধ্যে একটা মেসেজ কিন্তু আপনি দিচ্ছেন যে এই যে মেয়ে ছেলেদের বাউল গান, মানে আপনি আপনার যে মনের আশাটা ছিল যে বাউল গানটা একটা মানুষের হৃদয়ের গান, এখানে অশ্লীলতা থাকবে না, এখানে অশ্লীল নাচ থাকবে না, গানটা গানের মতো থাকবে, সুরটা চেঞ্জ হবে না। মানে আপনার মেসেজটা এরকমই যে আসলে যে প্রখ্যাত বাউল সাধকরা ছিলেন, আমাদের শাহ আব্দুল করিম, উকিল মুন্নি সাহেব, আমাদের ময়মনসিংহের বাউল আবেদ আলী, হাসান উস্তাদ, বাউল মকবুল সাহেব, জালাল সাহেব, ওনাদের মতো যারা ওনারা গান করতেন, ওনারা কিন্তু মানুষের গান করতেন, মানবতার গান করতেন, ধর্মীয় গান করতেন, দেহতত্ত্বের গান করতেন, মানুষ যেন মৃত্যুর কথা স্মরণ করে সেই জন্য গান করতেন।
জি, মা আমাকে
আপনার এই আশাটাই কিন্তু এরকম যে এই মেয়ে ছেলেরা এই বাউল গানের নামে যে গানগুলা করতেছে, এই গানগুলা কিন্তু ওই মেসেজটা আসলে মানুষের হৃদয়ে যায়।
না না।
আমি এখানে আরো একটা কথা বলতে চাই যে আপনার লেখা গান গেয়ে যে মেয়েরা যে ছেলেরা স্টেজ মাতাচ্ছে, তারা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা আর্ন করতেছে, কিন্তু ওটার স্রষ্টা যিনি গানের জন্ম দিয়েছেন, ওনার কাছে কোনো অর্থ কেন আসবে না? এখানে আমার চাওয়া বা আপনার মাধ্যমে আমি জনগণ এবং দেশের সরকারকে জানাতে চাই যে যেখানেই গান গাবে না কেন, তার রয়্যালটির একটা অংশ যিনি গানটা লিখেছেন তার কাছে আসতে হবে, আদারওয়াইজ সে কোনো গান গাইতে পারবে না। কারণ হচ্ছে সে গান শুধু ভোকাল দিচ্ছে, কিন্তু যে রচয়িতা, হ্যাঁ, এবং সুরকার, তার কাছে কেন কোনো রয়্যালটি আসবে না?
এবং সুর
সেটা ইউটিউবে যাক কিংবা স্টেজে যাক, এটার একটা সুরা আমি প্রত্যাশা করছি। আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় আল্লাহ পাক আমার ডাল ভাত খাওয়া, কিন্তু আমার গান গায়া যদি কেউ তার পরিবার নিয়ে সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, আল্লাহ পাক তাদেরকে ছাড়া আমাকে দেখবা না দেখে, এতে আমার কোনো অসুবিধা নেই। আমাকে আমার মালিক যদি দেখে তাহলে
না,
এটা আমরা
এটা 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 আপনার এই অসংখ্য ধন্যবাদ এর জন্য আপনাকে। কিন্তু আমরা যেটা আমরা আমরা আমাদের যেটা আশা যে যদি এরকম হয় যে আপনাদের শিল্পী পরিবার বা আপনাদের বাউল সমিতি যদি এরকম কোন নিয়ম করে যে না, যে শিল্পীর সৃষ্টি গানগুলা viral হয় এবং অসংখ্য মানুষ গায়, তার ইনকাম বেশি আসে, সেখান থেকে যদি আপনার
হ্যাঁ
একটা।
সমিতি যদি এরকম একটা নিয়ম করে, তাতে তো আর আপনার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, তাতে আমার আপত্তি নেই। এটা তো সামান্য জ্ঞান থাকলেও বোঝা উচিত যে আমি যদি একজন মালিকের বাড়িতে কাজ করি, তা দেখা না দেখুন তো দুবেলা তো খাওয়াইবো আমাকে।
হ্যাঁ,
আসলে সাধক মানুষের উত্তর আমাদের মতো ক্ষুদ্র মানুষের নেওয়ার ক্ষমতা নাই।
ক্ষমতা নাই। তো আমরা ভিডিও আর লং করবো না। সর্বশেষ
আমাদের কি বেহালা কি আছে আমাদের?
আচ্ছা, সর্বশেষে একটা গান শুনে, আমরা একটা গান শুনে।
তো সর্বশেষ আমরা আপনার কণ্ঠে একটি গান শুনে শেষ করব এবং দেশের জনগণকে আপনার পক্ষ থেকে কি বলার আছে এটুকু বলে আমরা আমাদের ভিডিও শেষ করব।
এবং গানটা কিন্তু একটা গান যেটা viral হচ্ছিল অনেক আগে, আমরা ছোটখাটো শুনতাম যে আমি তাল হারায় বেতাল।
এই গানগুলো তো ওনারা গায়, আমি গাই না। আচ্ছা তুমি বলছো আমি তুলে যাবো। জনগণের কাছে আমার প্রত্যাশা এটাই, সর্বপ্রথম হাসমুন আল্লাহ, সে আল্লাহ পাকের সাহায্য কামনা করি, আল্লাহ পাকের কাছে করুণা ভিক্ষা করি। কারণ আমি একটা দলিলে পেয়েছি, তুমি আল্লাহ ছাড়া কারো প্রতি নির্ভরশীল হতে পারো, কিন্তু কোনো কারণেই তার কাছ থেকে তুমি কোনো সাহায্যের পাবে না এবং আশাও করতে পারবে না। যত সাহায্য, যত হেল্প করতে হয়, গুড়াগাড়া সমস্ত কিছুই আল্লাহ পাক করেন। মানুষ হলো উসিলা। তো আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবো আমি যেন মানুষের কাছে নতুন ভাবে নতুন সুর নিয়ে, নতুন গান নিয়ে আবার গিয়ে দাঁড়াতে পারি এবং মানুষকে আনন্দ দিতে পারি। যতদিন বেঁচে থাকবো মানুষকে যেন আনন্দ দিতে পারি, মানুষের অন্তরের গান, প্রাণের গান, তার গান আমি যেন গাইতে পারি। এই যে গানটা, তালহারা এক বেতালা মন হইয়াছে উতালা, উদর ভরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হয়েছি বন্ধু প্রেমে পড়েছি, মাতাল হয়েছি বন্ধু প্রেমে পড়েছি, খেয়েছি প্রেমের শরাব আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি, কখন আসে মীরজাফর ভয়ে কাঁদে অন্তর, কখন আসে মীরজাফর ভয়ে কাঁদে অন্তর, এই হালে দিন আমি কাটাইতে আছি, শরাব পেয়েছি আমি মাতাল হয়েছি, প্রেমে পড়েছি বন্ধুর প্রেমে পড়েছি।
বাহ।
অসুস্থ জীবন তো 2-2.5 মাস ধরে গান করি না, কোনো আওয়াজ টাওয়াজ করি না, আর সর্বক্ষণই চিন্তায় থাকতে হচ্ছে, টেনশনে। তো দেশ এবং দেশের বাইরে এবং যারা শুনছে সকলে মিলে আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় যদি আল্লাহ পাক আমাকে আরোগ্য করে এবং আমার মার পেটের ভাই মাহবুব, তার বাবা নাম আব্দুল জব্বার ডাক্তার সাহেব। তো আমি ছোট থেকেই তার বাবাকে বাবা বলে ডাকতাম, আর উনিও আমাকে সন্তানের মতো দেখতো। আর এখনো আমরা দুই ভাই আপন ভাইয়ের মতোই আছি, আর সারা জীবন তো থাকবো। আমার মনে হয় না হচ্ছে পরিমাণ সম্পর্ক কমবে, বরং বাড়বে আরো। তো আল্লাহর কাছে সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ পাক আমার দুশ্মন কেউ যেন এরকম দান না দেয়, আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখে। ধন্যবাদ।
আরেকটা কথা বলবো আমি, সেটা হচ্ছে ধরুন ঢাকার কোনো বিশাল একটা অনুষ্ঠানে আপনি স্টেডিয়ামে একটা অনুষ্ঠান দেখতে গেলেন, তো ওখানে কেউ জানে না যে আপনি সালাম সরকার, যিনি প্রধান শিল্পী, সে মনে করেন আপনার লেখা গান একটা গেয়ে ফেললো, তা ওই সময় আপনার অনুভূতিটা কি হবে? হ্যাঁ, যে মানে তখন কি আপনার কাছে মনে হবে যে মানে এই অনুষ্ঠানটাই আমার, এরকম কিছু মনে হবে না? কি কি ধরনের ফিল হবে আপনার?
না, আমি তার জন্য দোয়া করবো, সে যেন ভালো লাগে।
Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।